এই রাজা নিজের জানের পরোয়া না করে শয়তানদের হাত থেকে রক্ষা করলো যার মেয়ের সম্ভ্রম, রক্ষা করলো যার সম্মান, সেই রাজাকে আপনি অপূর্ব পুরস্কার দিলেন ঘোষাল।
রাজা, বাবার দুর্ব্যবহারের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি রাজা, তুমি আমাকে ক্ষমা করো।
রাজা,
মানুষ চিনতে ঘোষাল ভুল করলেও আমরা কিন্তু তোমাকে চিনতে ভুল করিনি বাবা।
আপনি আমাদের মামা।
বাবা রাজা, তুমি কি পারো না আমার এই হতভাগী সাথী মাকে ওর বাবার সেন দৃষ্টি থেকে আড়াল করে রাখতে?
আমি?
হ্যাঁ, তুমি তুমি ওর জীবন বাঁচিয়েছো, ইজ্জত রক্ষা করেছো। শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে যে তোমার ধ্যানে রত, তার ইচ্ছা পূরণ করতে
তোমাকেই তার ভার গ্রহণ করতে হবে বাবা।
এ আপনারা কি বলছেন? আমি এসেছি
আমার জীবনের ধ্রুবতারা হয়ে।
সাতী দেবী।
না না রাজা না, বলো শুধু সাথী।
সাথী?
হ্যাঁ, শুধু সাথী। তুমি আমার জীবন প্রভাতের প্রভাতী লগ্নের প্রথম সূর্য, মনের আকাশে ফুটে ওঠা উজ্জ্বল নক্ষত্র। তোমাকে ভালোবেসে আজ আমি ধন্য। তোমাকে ছাড়া অন্য কোনো দেবতার পায়ে আমি নিজেকে অঞ্জলি দিতে পারবো না রাজা।
সালা, এটা দেখছি গোলক দাদা। আমি তোমার বিপদ শুনে ছুটে এলাম, আর তুমি আমাকে ভালোবাসার গল্প শোনাচ্ছ।
রাজা,
ভালোবাসা তো কোনো অন্যায় নয়, ভালোবাসা তো কোনো অপরাধ নয় বাবা।
কিন্তু আমাকে ভালোবাসা ওর ভুল,
আমার ভুলকে তুমি ফুল হয়ে ফুটতে দাও।
আমি মূর্খ।
বইয়ের শিক্ষায় প্রকৃতির শিক্ষা নয় রাজা।
লোকে আমাকে মাস্তান বলে,
যাদের শব্দে ঘা লাগে তারাই মস্তান বলে।
অনেকে আমাকে ঘৃণা করে,
অনেকে ঘৃণা করলে অনেকে কিন্তু তোমায় ভালো বলে।
কিন্তু কিন্তু আমি যে সাথীকে নিয়ে যাব, আমি ওকে রাখবো কোথায়?
তুমি যেখানে থাকবে
সেটা যে বস্তি,
বস্তিতেও তো মানুষ থাকে,
বর্ষায় জলে ভাসে।
পূর্ণিমা চাঁদের আলো তো পড়ে।
সাথী,
রাজা, বস্তির ঘরই হবে আমার কাছে রাজপ্রাসাদ। ওখানকার মানুষদের সঙ্গে মিশে তাদের নিয়ে আমি তৈরি করব আমি স্বর্গ।
কিন্তু কিন্তু আমার মায়ের অনুমতি না নিয়ে তোমাকে নিয়ে গেলে আমার মা যদি তোমাকে মেনে না নেয়।
রাজা, তোমার মা আমার তো মা।
সাথী,
মা কোনোদিন ছেলে মেয়েদের দূরে সরে রাখতে পারে না রাজা।
চোখের জলে পা ধুয়ে আমি তার সম্পত্তি আদায় করে নেব।
বাবা রাজা, কোনো আপত্তি নয় বাবা, সাথীকে বিয়ে করে তুমি হও এই ঘোষাল বাড়ির জামাই।
তুমি আমার মা মরা বোনকে গ্রহণ করে আমাদের ভগ্নি দায় থেকে রক্ষা করো রাজা।
বাবা রাজা, ভিতর বাড়িতে গিয়ে আমি বিয়ের ব্যবস্থা করছি, আর যাবার সময় ঠাকুরের কাছে প্রার্থনা করছি ওরা যেন তোমাদের সুখে রাখেন, শান্তিতে রাখেন।
সুখ শান্তি ভালোবাসা।
রাজা,
আমি রাজা। এক অনাথিনী মা বস্তির ভাঙা ঘরে ছেঁড়া কাঁথায় শুয়ে আমাকে আদর করত রাজা বলে। চায়ের দোকানে, মোটর গ্যারেজে বাবুরা আমাকে রাজা বলে ব্যঙ্গ করত। এখন আমার বাসে উঠে প্যাসেঞ্জাররা বলে, সালা যেন রাজা গাড়ি চালাচ্ছে। ওই রাজাকে এই সমাজ ঘৃণা করে। অন্যায়ের প্রতিবাদ করতে গেলে ভদ্রলোকের আমার নামে থানায় ডায়েরি করে, আর আপনারা আপনারা শিক্ষিত ভদ্রলোক হয়ে
আমার বোনকে তোমার হাতে তুলে দিতে চাই, ওকে গ্রহণ করে তোমরা সুখী হও।
বেশ, তাই হোক, আপনাদের সকলের ইচ্ছাই পূর্ণ হোক। সাক্ষী থাক মাথার উপরে নীল আকাশ, সাক্ষী থাক মা বসুন্ধরা, সাক্ষী থাক প্রকৃতির বাতাস। নাই বাবাজল শঙ্করধ্বনি, উলুধ্বনি, চিরাচরিত পুরোহিত মন্ত্র, শালগ্রাম শিলার প্রয়োজন নেই। আমার আমার রক্তে রাঙিয়ে দিলাম তোমার শুভ্র সিথি। শপথ করলাম রক্ষা করব তোমার নারী ধর্ম। আজ থেকে তোমায় আমি দিলাম আমার স্ত্রীর স্বীকৃতি।